কমলনগর উপজেলা অর্ধেকের কম চিকিৎসক ও জনবহুল দিয়ে চলছে স্বাস্থ্য কমপ্লেক্স। প্রয়োজনীয় বিশেষজ্ঞ চিকিৎসক ও রোগ নির্ণয়ের ব্যবস্থা না থাকায় সেবা থেকে বঞ্চিত হচ্ছেন প্রায় দুই লক্ষাধিক মানুষ। জীবন বাঁচাতে বাধ্য হয়ে রোগীদের যেতে হচ্ছে জেলা শহর সহ ঢাকার বিভিন্ন হাসপাতালে। ফলে যেমন অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন রোগী ও স্বজনরা, তেমনি পড়তে নানা হচ্ছেন ভোগান্তিতে। কিন্তু এ নিয়ে সংশ্লিষ্ট দায়িত্বশীল ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো মাথা ব্যথা নেই। আর জনবল শূন্যতা পূরণে কোনো পদক্ষেপ গ্রহণ না করায় উপজেলার সচেতন মহলে চরম ক্ষোভ বিরাজ করছে। তবে উপজেলার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সব্যসাচী নাথ স্বাস্থ্য কমপ্লেক্সে যোগদানের পর থেকে জনবল সংকটের বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করেছেন বলে জানান তিনি। জানা যাক, পঞ্চাশ হাজার এই স্বাস্থ্য কমপ্লেক্সে প্রতিদিন বহির্বিভাগে পাঁচশো থেকে সাতশো রোগীর চিকিৎসা নেন। পঞ্চাশ শয্যার বিপরীতে ষাট থেকে সত্তর জন পর্যন্ত রোগী ভর্তি থাকেন নিয়মিত। বিপুল সংখ্যক এই রোগীর জন্য একুশটি চিকিৎসকের পদ বরাদ্দ থাকলেও নয়টি রয়েছে শূন্য, আবার দুজন আছে সংযুক্তিতে। এছাড়া junior consultant doctor Naznin Akter যোগদানের পর থেকে রয়েছেন অনুপস্থিত। ফিল্ড স্টাফ তিপ্পান্ন পদের মধ্যে শূন্য রয়েছে বাইশটি। এছাড়া নার্স মিডওয়াইফ ছাব্বিশটি পদের মধ্যে সতেরোটি পদ শূন্য এবং দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ শ্রেণীর সাতাশটি পদের মধ্যে উনিশটি শূন্য রয়েছে। এতে রোগীদের সেবা দিতে হিমশিম খেতে হয় চিকিৎসক ও নার্সদের। প্রয়োজনীয় জনবলের অভাবে হাসপাতালের পরিচ্ছন্নতার কাজও রয়েছে নানা বিড়ম্বনা। চতুর্থ শ্রেণীর গুরুত্বপূর্ণ কুক পদটিও রয়েছে দীর্ঘদিন থেকে শূন্য। ফলে রোগীদের খাবার তৈরি ও বিতরণে রয়েছে বিভিন্ন অনিয়ম। হাসপাতালে আরেকটি গুরুত্বপূর্ণ পদ হৃদরোগ বিশেষজ্ঞ কার্ডিওলজিস্ট, কিন্তু দীর্ঘদিন থেকে এ পদটিও শূন্য রয়েছে এবং বর্তমানে কার্ডিওগ্রাফার নেই অনেক দিন থেকে। হাসপাতালে চিকিৎসা নিতে আসা নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন রোগী জানান, কোন রোগী দুপুর বারোটায় ভর্তি হলে পরের দিন সকালে একজন চিকিৎসক দেখেন। এই সময় রোগী কষ্টে মরে গেলেও নার্স ছাড়া কোনো চিকিৎসক পাওয়া যায় না। প্রয়োজনীয় চিকিৎসক না থাকায় প্রতিদিনই দূর দূরান্ত থেকে আসা রোগীদের ফিরে যেতে দেখা যায়। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর সব্যসাচী নাথ বলেন, হাসপাতালে অনেকদিন ধরে চিকিৎসকের সংকট রয়েছে, ফলে সাধারণ মানুষ স্বাস্থ্যসেবা থেকে কিছুটা বঞ্চিত হচ্ছে। এরপরও যে জনবল রয়েছে তাই দিয়ে তারা মানুষকে চিকিৎসা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করেছেন। জনবল সংকটের বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। আশা করি খুব দ্রুত সমস্যার সমাধান হয়ে যাবে।
আপনি ডাক্তার সব্যসাচী নাথ, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা, কমলনগর। গত পাঁচই জানুয়ারি এখানে যোগদান করার পর থেকে আমি এখানে এক একটি সমস্যার সম্মুখীন হয়েছি, সেটা হচ্ছে জনবল সংকট। আমি যোগদান পূর্ব থেকে এই জনবল সংকট অব্যাহত ছিল। বর্তমানে আমি যোগদানের পর থেকে আমি সব জায়গায়, বিশেষ করে জুনিয়র কনসালটেন্ট, চিকিৎসক, নার্স, মিডওয়াইফ এবং অন্যান্য তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যে জনবল রয়েছে সবগুলোই আমি পুঙ্খানুপুঙ্খ যাচাই বাছাই করে আমি সবগুলোই সবগুলো সংকটের অবহিত পত্র আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ইতিমধ্যেই পত্র প্রেরণ করেছি। আশা করি অতি দ্রুত তারা ব্যবস্থা নেবেন এ বিষয়ে এবং জনবল সংকট যদি নিরসন করা যায় তাহলে অচিরেই এই কমলনগর স্বাস্থ্য কমপ্লেক্স স্বাস্থ্যসেবা মানুষের সেবায় পৌঁছায় যাবে, এই আমার বিশ্বাস। ধন্যবাদ।